আজকে উর্মির জন্মদিন, তাকে একটু আনন্দ দেওয়ার জন্য পরিবারের চেষ্টা। আজকে শুক্রবার, এমনিতেই একটু ভালো মন্দ রান্না করা হয়, তারপরে আবার উর্মির জন্মদিন। এদিক থেকে ভীষণ গরম পড়েছে, গরমের মধ্যে অতিরিক্ত রিচ খাবার কিন্তু খাওয়া যায় না। সব কিছু ভেবেচিন্তে আমি খুবই সিম্পল রান্নাবান্নার আয়োজন করেছি। নিজে হাতে কেক বানিয়েছি, আর কেকটা চকলেট কেক বানিয়েছি। আমাদের বাসায় সবারই চকলেট কেক ভীষণ পছন্দ। জর্দা সেমাই রান্না করেছিলাম, আরও অনেক কিছুই রান্না করেছি। মোটামুটি যতটুকু পেরেছি সব কিছু নিয়েই থাকছে আজকের ভিডিওটা। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই কমেন্টস করে জানাবেন। আজকে সকালে ঘুম থেকে উঠেই প্রথমে যেটা করেছি, আমি কেক বানানোর চেষ্টা করেছি। কেকের চকলেট বেসটা আমি রাত্রেই রেডি করে রেখেছিলাম। সকালবেলা ঘুম থেকে উঠেই ভাবছি কখন আগে কেকটা বানানো যায়। কেক ডেকোরেশনের জন্য আমি সব কিছু রেডি করে নিচ্ছি। এখানে চকলেট টপার বানিয়ে নিচ্ছি, একটু ডেকোরেশন করব নিজের মতো করে। আসার জন্য চকলেট কেক বানাচ্ছি, আর এটা খুবই সিম্পলভাবে বানাচ্ছি, বেশি হিবিজিবি করে বানাবো না, আসলে এত ধৈর্য নেই এখন। তো যাই হোক, এখানে চকলেট টপার বানিয়ে নিয়েছি, এটা ফ্রিজে রেখে দিয়েছি কিছুক্ষণ, তারপরে সেট হয়ে গিয়েছে, নামিয়ে নিয়েছি। চকলেট কেক অনেকটা স্পঞ্জ হয়েছে আলহামদুলিল্লাহ। এখন হচ্ছে চকলেট কেকটা ডেকোরেশন করে নিচ্ছি। খুবই সিম্পলভাবে ডেকোরেশন করব, বেশি সময় নেই, খুবই তাড়াহুড়োর মধ্যে কাজটা করেছি। চারিপাশে চকলেট গানাশ দিয়ে ড্রিপিং দিয়ে দিচ্ছি, আর এটা দিলে চকলেট কেকটা দেখতে বেশ ভালো লাগে। আমার এলাকা ঢাকা ক্যান্টনমেন্টের এদিকে, তো আমি হচ্ছে এদিকেই কেক ডেলিভারি দিয়ে থাকি। আপনারা কেউ যদি আমার কেক টেস্ট করতে চান অবশ্যই আমাকে ইনবক্স করবেন, আমি আপনার বাসার সামনে গিয়ে কেক ডেলিভারি দিয়ে আসবো। তো যাই হোক, এখন হচ্ছে এই তো আমি কেকটা বানিয়ে নিয়েছি আর উপরে টপার দিয়ে দিচ্ছি। তাড়াহুড়ো করে কাজ করলে আসলে কাজগুলো ভালো হয় না, এই কেকটা তারই প্রমাণ। খুব একটা ফিনিশিং আনতে পারিনি আমি। নিজের কাজগুলো মনে হয় এমনই হয়, বাসায় যখনই কোনো কাজ করি সেটা হচ্ছে খুব একটা ভালো না হলেও চলে, আর সেই অনুপাতে কাজগুলো করা হয়। তো যাই হোক, এখন হচ্ছে নেক্সট কাজে ফিরে আসছি। আমি হচ্ছে রান্না করব আজকে জর্দা সেমাই, আর এটা খেতে আমার ছেলেরা এত পছন্দ করে, যার কারণে একটু বানিয়ে নিচ্ছি জর্দা সেমাই। আমি যেভাবে বানাই ছোট্ট করে একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। কড়াইতে ঘি দিয়েছি, তারপরে গরম মশলা তেজপাতা দিয়েছি, এরপরে কুচি করা যে সেমাইটা আছে সেটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে স্টিক সেমাই। আর তারপরে সেমাইগুলো খুব ভালোভাবে ভেজে নিয়েছি। যখন অল্প একটু ভাজা হয়ে গিয়েছে তখন হচ্ছে আমি এর মধ্যে বাদাম দিয়ে দিয়েছি। বাদামটা কুচি করে আগেই রেখে দিয়েছিলাম। বাদাম দিয়ে কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এখন হচ্ছে সামান্য পরিমাণ পানি এবং লবণ দিয়ে হাফ সিদ্ধ করে নিচ্ছি। যখন হাফ সিদ্ধ হয়ে গিয়েছে সেমাইটা, তখন হচ্ছে আমি চিনি দিয়ে দিচ্ছি। আর চিনি দিয়ে হালকা আঁচে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। খুবই সিম্পলভাবে রান্না করব, তবে এটা খেতে দারুণ মজার। একটু কালার ভালো আনার জন্য এখানে ফুড কালার দিয়ে দিচ্ছি, এখানে অরেঞ্জ কালার দিচ্ছি। আর কালারটা এত সুন্দর এসেছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। জর্দা সেমাই দেখতে অনেক বেশি ভালো লাগছে আর অনেকটা ঝরঝরা হয়েছে। আশা করি ঠান্ডা হওয়ার পরে আরও বেশি ঝরঝরা হয়ে যাবে। আজকে খুব একটা ভিডিও ক্লিপস নিতে পারিনি, ভীষণ ব্যস্ত ছিলাম। তার মধ্যে রান্নাঘরে প্রচণ্ড গরম, আর এই গরমের মধ্যে আমি তেমন একটা রান্না করি না, একটা বা দুইটা তরকারি রান্না করি আর আমার রান্না শেষ হয়ে যায়। প্রতিদিন এভাবেই চলছে। আজকে শুক্রবার এমনিতে একটু রান্না করি, আর তারপরে বাচ্চাটার জন্মদিন, তার পছন্দ অনুযায়ী কিছু রান্না করছি। আচ্ছা যাই হোক, মাছ তারপরে দেশি মুরগি এগুলো কেটে ধুয়ে তারপরে পরিষ্কার করে নিয়েছি।
এরপরে আজকে আলু দিয়ে পাতলা ঝোল করব। আগেই বলেছি যেহেতু খুবই গরম পড়ছে, খুব একটা রান্না বান্না করব না। আজকে চিকেন রান্নাটা একটু অন্যভাবে করছি। এমনিতে সাধারণভাবে আমি রান্না করি হাতে মেখে, এটা আমার কাছে খুবই সহজ মনে হয়, খেতেও কিন্তু ভালো লাগে। আজকে চিকেনগুলোকে আমি ম্যারিনেশন করে রেখে দিয়েছিলাম লবণ, হলুদ এবং হচ্ছে শুকনো মরিচ দিয়ে। তারপরে তেলের উপর গরম মশলা দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়েছি। এরপর একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি চিকেনটা দিয়ে দিয়ে তারপরে ভেজে নিচ্ছি। আর এদিক থেকে যেটা করছি, মাছটাও ভেজে নিচ্ছি। এটা হচ্ছে কাতলা মাছ। কাতলা মাছ ভাজাটা আমাদের বাসায় সবাই অনেক বেশি পছন্দ করে। যাই হোক, তারপরে হচ্ছে এখানে আদা রসুন পেস্ট দিয়ে এবং বাকি মশলাগুলো দিয়ে চিকেনটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। একটু সময় নিয়ে ভালোভাবে ভাজা ভাজা করে কষিয়ে নিয়েছি। আর তারপরে আলু দিয়ে দিয়েছি। আলু দিয়েও বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। আর তারপরে হচ্ছে ঝোলের জন্য পানি দিয়ে দিচ্ছি। এই তো আমার চিকেন রান্নাটা হয়ে গিয়েছে। আমি একটু ঝোলটা বেশি রেখেছি, কারণ হচ্ছে আজকে ঝোল ঝোল রাখবো বলেছি আগেই। ওই দিক থেকে রান্না হতে থাকে। এখানে আমি চালটাকে খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি। এটা হচ্ছে কালো জিরা চাল। আজকে ভাবছি পোলাও রান্না করি, সাদা ভাতও থাকবে, তবে পোলাও রান্না করছি একটু বাচ্চাদের জন্য। যাই হোক, মাছটা ভাজা হয়ে গিয়েছে। পেঁয়াজ এবং কাঁচামরিচ ভেজে নিচ্ছি, তাহলে মাছের যে টেস্টটা সেটা আরও বেড়ে যায়। এদিক থেকে চিকেন রান্নাটাও হয়ে গিয়েছে। আর এখন আমি মাছের কাবাব বানিয়ে নিচ্ছি। গতদিন আপনাদেরকে দেখিয়েছিলাম মাছের কাবাবটা আমি কিভাবে বানিয়েছি, ফুল রেসিপিটা শেয়ার করেছিলাম। তো ফ্রোজেন করাই ছিল, সেটা হচ্ছে আজকে ভেজে নিচ্ছি, একটু ডিমে গড়িয়ে তারপরে ভেজে নিচ্ছি। আমার মতো চাল না ভেজে পোলাও কে রান্না করে বলেন তো? আমি তো মাঝে মধ্যেই রান্না করি। আর এভাবে রান্না করলে আমার কাছে খুবই সহজ মনে হয়, তেলটা খুবই কম লাগে আর খেতেও বেশ ভালো লাগে। আলহামদুলিল্লাহ, অবশেষে আমার মেয়ের পছন্দ অনুযায়ী রান্না করেছি। আজকে জর্দা সেমাই রান্না করেছিলাম, আর সেই সাথে এই তো মুরগি দিয়ে, তারপরে হচ্ছে আলু দিয়ে লাল লাল ঝোল করে রান্না করেছি, কাতলা মাছ ফ্রাই করেছি, সেই সাথে মাছের কাবাব আর হচ্ছে সাদা পোলাও, আর সাথে থাকছে লেবু এবং শসা। আলহামদুলিল্লাহ, আজকের আয়োজন অনেক ভালো হয়েছে। আল্লাহর কাছে অনেক বেশি শুকরিয়া এবং আমার বাচ্চাটার জন্য সবাই অনেক বেশি দোয়া করবেন। উর্মি হচ্ছে আমার বোনের মেয়ে, যেহেতু আমার বাসায় অনেক দিন ধরেই থাকছে, পরিবার ছাড়া অনেক দূরে থাকছে, তাকে একটু স্পেশাল ফিল করানোর জন্য এবং আনন্দ দেওয়ার জন্য আজকে আমার চেষ্টা। যাই হোক, এখন হচ্ছে আপনারাও দোয়া করবেন, আপনাদের কাছ থেকে দোয়া চেয়ে নিচ্ছি। আচ্ছা, আপনাদের এই খাবারগুলোর মধ্যে কোন খাবারটা বেশি পছন্দ সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন আমাকে, ঠিক আছে? তো যাই হোক, এখন হচ্ছে খাওয়া দাওয়ার পালা। দুপুরে সবাই মিলে খাচ্ছি। আজকে যেহেতু শুক্রবার, আর শুক্রবারে সবাই বাসায় থাকে, তো সবাই আজকে একসাথেই খাওয়া হচ্ছে। খাওয়া দাওয়া শেষ করতে করতে আজকে আর বিদায় নিচ্ছি না, আজকে আরও একটু ভিডিও ক্লিপস আপনাদের সাথে রেখেছি। আমার বাচ্চাটার কেক কাটবো, আর কেক কাটার সময় আপনারা কিন্তু সবাই থাকবেন, ঠিক আছে? এই তো ছাদে চলে এসেছি খাওয়া দাওয়ার পরে। এখন হচ্ছে বিকেলবেলা, মানে হচ্ছে সন্ধ্যার আগে একদি। এত গরম পড়েছে তো সন্ধ্যার আগে এসেছি, আর এখান থেকে কয়েকটা পিকচার উঠিয়েছি। আমার বাচ্চা দুটো আজকে শাড়ি পরেছে, তাদেরকে কিছু পিকচার উঠিয়ে দিলাম। আর এখানে আমার বোনের ছেলে, তারপরে আমার হাজব্যান্ড সব কিছু রেডি করছে। আর এখানে এই তো কেকটা নিয়ে চলে এসেছি, সেই সাথে একটা পিৎজা, সব কিছু মিলিয়ে আজকের দিনটা এত বেশি আনন্দে কেটেছে, আলহামদুলিল্লাহ খুবই ভালো লেগেছে। পরিবারের সবাই মিলে সুন্দর একটা মুহূর্ত কাটিয়েছি। তো যাই হোক, এখন হচ্ছে কেক কাটছি। আর আপনারা কিন্তু কেউ উইশ করতে ভুলবেন না আমার বাচ্চাটাকে, অনেক বেশি দোয়া করবেন, হ্যাঁ, সে যেন ভালো মনের মানুষ হতে পারে, ভালো মনের মানুষ হবে, সে একজন ডাক্তার হতে চায়, তার সেই আশাটা যেন পূরণ হয়। সব কিছু মিলিয়ে আপনাদের কাছ থেকে দোয়া চাচ্ছি। এই তো তারপরে পিৎজা খাচ্ছি, তারপরে আমাদের ভিডিওটা এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমিও আপনাদের সবার জন্য দোয়া করি। নেক্সট ভিডিও দেখার জন্য সবাই আমার পেজেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।